কোথায় যাচ্ছি?
বহরমপুর জিতকে দেখা করতে।
কি করতে? চলুন আপনাকে সঙ্গে করে নিয়ে যায় আজকে জিৎদার সঙ্গে দেখা করতে। শুনতে পেলাম জিৎদা তার নতুন সিনেমা প্রমোশন করতে আসছেন বহরমপুর মোহন মলে। তাই আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে জিৎদার সঙ্গে দেখা করতে। আমি কোনো সময় জিৎদাকে সরাসরিভাবে চোখাচোখিভাবে দেখিনি, তাই এই সুযোগ আর হাতছাড়া করলাম না। জুন মাসের সাত তারিখে রিলিজ হবে Boomerang সিনেমাটি, তাই এই সিনেমার প্রমোশন করতে আসছেন তিনি। আমি এখন যাচ্ছি বহরমপুর, যেখানে আসছেন জিৎদা। আর এই সেই শশাঙ্ক রাজধানী কর্ণসুবর্ণ, এর ভিডিও ফুল ভিডিও আপনি শেষে দেখতে পাবেন। আপনাদের জন্য কর্ণসুবর্ণর একটি ইতিহাস সম্পর্কে আপনাদের জন্য একটি ভিডিও বানিয়েছি। আমরা যাবো এই সোজা উত্তরপাড়া মোড়। আর এই হচ্ছে উত্তরপাড়া মোড়। আমরা এদিকে এসেছি এবং যাব ডান দিকে, এই রাস্তা ধরে যাব। অবশেষে আমরা পৌঁছে গেছি বহরমপুরে। এবার যাওয়া যাক যেখানে জিৎদা আসছে সেখানে। আর এই সেই Boomerang সিনেমা যেখানে প্রমোশন করতে আসছেন জিৎদা। তো এখনও পর্যন্ত স্টেজ রেডি হয়নি, এই দেখুন এখনও রেডি হচ্ছে। স্টেজটা রেডি হোক, ততক্ষণ আমরা এখানে একটু ঘোরাফেরা করি।
এই তিরিশে মে বহরমপুর মোহন মলে বুমেরাঙের টিমের সাথে।
আমাদের পুরো টিমের তরফ থেকে। আচ্ছা, এবার আমি একটু খুঁজে নেব তোমাদের মধ্যে থেকে যে সব থেকে বড় জিৎদা অথবা রুক্মিণী, কার ফ্যান এখানে, কার ফ্যান সব থেকে বেশি রয়েছে?
অ্যাঙ্কারিং খুবই সুন্দরভাবে করেছে, অনেক হাসিয়েছে, অনেক <laughs> অনেক হাসিয়েছে।
বাবা, দেখে বোঝা যায়নি গো। আর তুমি তুমি ক্লাস টেন, তোমার দিদি হয়? আচ্ছা, দিদিকে নিয়ে আজকে জিৎদাকে দেখতে চলে এসছো।
এবার নিয়ে তিনবার দেখা হবে।
এবার নিয়ে তিনবার জিৎদাকে তুমি দেখবে। জিৎদাকে কেমন লাগে?
মানে ওর মতো আমার পৃথিবীতে কাউকে লাগে না।
হাততালি হয়ে যাবে বুমেরাঙের ডিরেক্টরের জন্য please. Hi Souvik, first of all আমি জাস্ট জানতে চাইবো, এই যে এমন একটা
এরপরে আসবে এই সিনেমার গায়ক।
কি খবর বহরমপুর, কেমন আছো?
এখন লাইভ গান করছে, তো টেকনিক্যালের জন্য আমি গানটা শোনাতে পারছি না। এরপরে আসবে নায়িকা রুক্মিণী মেহত্রা।
এতক্ষণ তোমরা যাকে নকল করছিলে, যার ট্রেলার দেখে তোমরা হেসে লুটোপুটি খাচ্ছিলে, সেই রুক্মিণী আজকে আসতে চলেছে, এখনই আসতে চলেছে অন স্টেজ। ওর জন্য একটা জোরে আওয়াজ চাই সবার থেকে। আমরা কি একসাথে বলতে পারি রুক্মিণী রুক্মিণী? হতে পারে? Nisha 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 Nisha. Five, four, three, two, one, and here she comes. আরে জোরে আওয়াজ হলো please Rukmini, Nisha, Nisha, both.
ওইদিকে হ্যালো, কেমন আছেন সবাই? কেমন আছো বহরমপুর? অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই এখানে আমাদের জন্য, আমার জন্য, আমার Boomerang পরিবারের জন্য।
কার জন্য? জিতা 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 এভরিওয়ান।
দাদা আপকা নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। হ্যালো, কেমন আছেন সবাই? তখন এই মলটাকে কেউ চিনতো না, শুনলাম এখানকার কর্তৃপক্ষদের কাছ থেকে যে এখন বহরমপুর মুর্শিদাবাদে এই মোহন মলকে সবাই চেনে, তাই তো? তো গতবারে আপনারা যেই ভালোবাসা দিয়েছিলেন, এত সংখ্যক মানব মানুষ এসে যেই ভালোবাসাটা দিয়েছিলেন, আজকে হচ্ছে যে আমাদের সিনেমা Boomerang সাতই জুন, সেভেন্থ জুন রিলিজ করছে সারা বাংলায়, এই মোহন মলেও রিলিজ করবে। আশা করছি অশোকজি, উনি এখানে সবসময় আমাদের সহযোগিতা করেন, এবারেও করবেন। এই পরিবারের সাথেও গতবার এসে দেখা হয়েছিল। সবই লোক বহুত সারা প্যার দিয়া থা ইন লোগোं ने, অনেক ভালোবাসা দিয়েছিল। আর অবশ্যই আপনারাই আপনারাও এমন ভালোবাসা দিয়েছিলেন, ভালোবাসার টানে একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত মজা পেয়েছিলাম। এখনো আমি, আপনারা অনেকে বিশ্বাস করবেন কিনা জানি না, মুর্শিদাবাদ। আচ্ছা,
অনেক ভিড়।
এবার নেক্সট কি করা যেতে পারে? আমাদের পরিচালক সৌভিক এখানে আমাদের সাথে কে আর রুক্মিণীর সাথে আসার জন্য এবারে কি হয়েছে, গতবারে সাত ঘন্টা লেগেছিল, এবারে পাঁচ ঘন্টায় পৌঁছে গেলাম। ইয়া, তো সৌভিক বাবু, যারা যারা দেখেননি, আজকে এখান থেকে এই অনুষ্ঠান শেষ হওয়ার পরেই বাড়ি যাওয়ার পথে বা যে কোনো জায়গায় বসে আরামসে ট্রেলারটা দেখবেন। একটা মজার ছবি, একটা আনন্দের ছবি বানানো হয়েছে।
সায়েন্টিস্ট প্রথমবার জিৎ স্যার সায়েন্টিস্ট হয়েছেন সমর সেন। ভালো লেগেছে সমর সেনকে? ভালো লেগেছে না? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে না? দুর্দান্ত লেগেছে। অ্যান্ড ওনারই সৃষ্টি হলাম আমি। তোমরা সবাই দেখে নিয়েছো ট্রেলার?
জিৎদার ফ্যান ফলোয়িং অনেক অনেক অনেক।
ঠিক আছে, তাহলে আমাদের সঙ্গে আরেকবার দেখবে তো?
তো এই অনুষ্ঠান প্রায় শেষের দিকেই, তো আমি শেষে চলে গেলাম, চলে আসলাম। তো অনেক ভিড় ছিল, প্রচণ্ড ধাক্কাধাক্কি হচ্ছিলো বলে আমি শেষে চলে এসেছি। তো এই হচ্ছে বাইরেকার দৃশ্য, মার্শাল্লাহ অনেক ভিড়, অনেক। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। তো এর পরবর্তী ভিডিও আপনি কোথায় দেখতে চান সেটাও জানাবেন। তো জিৎদার ফ্যান আমিও, আপনারা জিৎদার ফ্যান নাকি সেটা অবশ্যই জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।